আচ্ছা, এখানে কেন বসে আছে তেলের মধ্যে?
কি হচ্ছে বেটু? এই যে এখানে পুজোর সব আমি এই বানালাম, সামান্য কিছু আয়োজন করলাম আর কি। সেই বেটু এখন অবাক হয়ে দেখছে বসে বসে, কি করছে মা, কি করছে মা, অবাক হয়ে দেখছে। ওই বাবারে, আবার মাঙ্গার ভাইয়ের আওয়াজ পেলো, ওই গাড়ি নিয়ে যাচ্ছে, সে আবার মানে ইয়ে হয়ে গেল একেবারে, যে আমাকে নিচে যেতে হবে এখন। কি হয়েছে বেটু, তুমি তো এসব কিছুই খাও না। হ্যাঁ, লুচিও খাও না, সুজিও খাও না, কিছুই খাও না, তাহলে অত কেন দেখো তুমি? হ্যাঁ বলো। ওরে বাবারে, হ্যাঁচো হ্যাঁচো হ্যাঁচো, চলো চলো আলপনা দিতে হবে, চলো চলো। এই যে আমি এখানে ছাদে বসে প্রদীপ সাজাচ্ছি, আর একজনের অবস্থা দেখুন কোথায় বসে রয়েছে। এসো না, এসো না, এসো না, এসো না। ওরে বাবা, ভাবছে কি মা কি বলছে, দেখতে হবে তো। এতক্ষণ চুপ করে শুয়েছিল, দৌড়ে এসে গেছে, যেন প্রদীপের ওপর দিয়ে হেঁটে চলে যাবে এইরকম অবস্থা হয়েছিল। যাই হোক, আটকেছি। আপনাদেরকে তো বলাই হয়নি, আপনারা হয়তো জানেননি, অবশ্যই জানবেন যে আজকে রাস পূর্ণিমা, তাই বাড়িতে পুজো করছি ওই নিজের মতো করে আর কি। তো বেটু আমার পেছন পেছন ঘুরছে, আর কি করবে, ওর তো এই একই কাজ, একটুও তো হেল্প করতে পারে না মাকে, শুধু ওই পেছন পেছন ঘুরে মাকে একলা ছাড়বে না, এটাই হচ্ছে ওর কাজ। এটাই কি আর কম বড় কাজ বলুন তো। এই যে বসলেন উনি, ঠিক আছে, প্রসাদ খাবে, প্রসাদ খাবে, হ্যাঁ হ্যাঁ দেবো তো, দেবো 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 দেবো, চলো ঠাকুর নমো করবে, আসো ঠাকুর নমো করবে, আসো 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 আসো। এই যে আমাদের পুজো হয়ে গেছে, একটু এসেছে এখন ঠাকুর ঘরে। হ্যাঁ দেবো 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 দেবো, সব দেখবে ঘুরে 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 সব দেখবে। না চলো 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 দেবো, চলো। এই যে দেখুন পুজো করেছি সামান্য নিজের মতো করে, নিজে যেরকম পারি সেই রকম। চলো চলো, প্রসাদ না নিয়ে যাবে না। আসো, কেন আসো আসো আসো। নমো ঠাকুর ভালো রাখো। উমা, আজকে প্রসাদে অরুচি, কি ব্যাপার? এই নাও, এইটুকু দিয়েছি বলে নাকি? নাও খাও, প্রসাদে অরুচি হয়ে গেছে। না ওইটুকু কেন দিয়েছি, ছেলে রাগ করেছিল।
ওইটুকু দেয়। মা কেমন কিপটে। চলো ওইটুকুই ঠিক আছে। চলো মা, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওরে বাবা রে, যাচ্ছি, তুমি যাও। আছো, বোম ফাটছে তো, বোম ফাটছে কিন্তু, আমি চলে যাচ্ছি ভেতরে, ঠিক আছে? আছো, চলে আসো, আছো, চলে আসো। বোম ফাটছে, ওই যে আন্টি পুজো করছে ওখানে, আমরাও যাব। তো বেটু দেখছে যে কি হচ্ছে ওখানে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এইখানে পুজো করবে, তাই জন্য বেটুও দেখছে যে কি ব্যাপার। একটু পরে আরও লোকজন আসবে, তখন তুমি কি করবে? হ্যাঁ, আমি যাব তো ওখানে। আসো, চলে আসো।
বাবা, গাড়িওয়ালা
বালে বাবা, তুমি বসেই আছো। চলো চলো চলো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো চলো চলো। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দিয়েছে, প্রসাদ দিয়েছে। এই যে, এই যে প্রসাদ, এই যে প্রসাদ, হ্যাঁ এই যে প্রসাদ। তোমার কিচ্ছু নেই খাওয়ার মতো, বুঝেছো? তোমার খাওয়ার মতো কিচ্ছু নেই। মা কেন গেছিল? ওরে বাবা, এত লোক এসেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবারে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এত মায়ের পাগল যে কি বলবো। কোথায় গেছিলাম আমি খুঁজছে আমাকে, গন্ধ শুকে শুকে দেখছে। তো তোমার চোখের সামনেই তো ছিলাম আমি। আবার অত শোকার কি আছে?